নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আমি Chandrima Das, astro tarot consultant, চলে এসেছি আরও একবার নতুন রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ের বিষয়বস্তু থাকবে যে এই বৃষ্টি ভেজা রাত্রিবেলায়, গভীর রাত্রে আপনার পার্সনের হচ্ছে থটস, ফিলিংস, কী চিন্তা করছেন আপনার জন্য, কেমন থাকছে সব বিষয়টা, মানে তার প্রতিটা চিন্তা ভাবনাগুলো আমরা বা তিনি কেমন আছেন এগুলো জানার চেষ্টা করব যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছেন। আচ্ছা, তবুও বলছি রিডিংটা কিন্তু জেনারেল, কারোর পার্সোনাল রিডিং নয়। রিডিংটাকে গাইডেন্স হিসাবে নেবেন, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না, যেখান থেকে করবে না সেটা স্কিপ করে যাবেন বা পরের কোনো জায়গায় হয়তো মিলতে পারে। তো চলুন শুরু করি আজকে রিডিংয়ের বিষয়বস্তু। আর আমি যারা পার্সোনাল কন্ট্যাক্ট করতে চাইছেন তারা দেখবেন এই ভিডিওর টাইটেলের নিচেই ডেসক্রিপশন বক্স থাকে, সেখানেই পেয়ে যাবেন সব কিছু, ঠিক আছে? আচ্ছা, ট্যারোট কিন্তু এনার্জি বেসড, আর অ্যাস্ট্রোলজি ভিডিও আমি এখানে আপলোড করে থাকি, আপনারা জানেন সেটা। সেখানে গ্রহ, নক্ষত্র, দশা এগুলো দিয়ে প্রেডিকশান করা হয়। আমি মূলত জন্মছকটাকে কিন্তু প্রায়োরিটি দিই প্রেডিকশান করবার সময়। চ্যানেলে যারা নতুন আছেন তাদের প্রত্যেককে অনুরোধ রইল যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এবং আপনাদের এনার্জি বিশেষ প্রয়োজন, ঠিক আছে? So let's see. King of Swords, Knight of Wands, Ten of Cups. Okay, দেখুন এখানে তো যে এনার্জিটা আমি পেলাম, King of Swords, Knight of Wands and Ten of Cups. প্রথমে বলে দিই যে এখানে ইয়েগুলো সাইনগুলো রয়েছে হচ্ছে Cancer, Scorpio, Pisces, Aries, Leo, Sagittarius and Gemini, Libra, Aquarius, ঠিক আছে? তো প্রথমত হচ্ছে যে এইখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনার পার্সন এইবার নয় যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানসটা এখন করেছে, আপনার সাথে কন্ট্যাক্ট বন্ধ হয়ে গেছে তা নয়, এর আগেও হয়তো কথা কাটাকাটির জন্য, বা উনি একটু ভীষণ লজিক্যাল মানুষ, প্র্যাকটিক্যাল মানুষ, এবং সময় বিশেষে কখনো কখনো নিজের যে মনের ফিলিংস, মনের যে ভাব, সেটা মনের ভাবটা উনি সঠিকভাবে প্রকাশ করতে পারেন না, রাদার করতেও চায় না, অনেক সময় মনের মধ্যেই কিন্তু লুকিয়ে রাখেন। তো ওনার এখন যে বর্তমান এই রাত্রিবেলা যে ফিলিংসটা দেখছি, এখনও তিনি তাই করছেন যে ওনার মনের ইচ্ছা, অ্যাকচুয়ালি ওনার মনের ইচ্ছা যে আবার আপনার সাথে কন্ট্যাক্ট করার, আপনার দিকে এফোর্ট, নাইট অফ ওয়ান্স আছে এখানে, এফোর্ট উনি নিতে চান, যে কোনো মুহূর্তে নিতে পারেন। তো চান আসতে, চান আপনার কাছে ফিরে এসে আপনাকে অ্যাপ্রোচ করতে, এবং সে অ্যাপ্রোচটা কিন্তু এমনি অ্যাপ্রোচ না, কমিটমেন্ট। মানে উনি আপনার সাথে কিন্তু টেন অফ কাপস যেহেতু আমি রয়েছি, সেটা হচ্ছে যে উনি চান মনে মনে যে আপনার কাছে এসে সমস্তটা ঠিক করে নিই, করে একটা ফ্যামিলি, আবার যাদের ফ্যামিলি ছিল মানে আবার আগের মতো সব কিছু তৈরি একসাথে করে ফ্যামিলি একসাথে থেকে একসাথে সুন্দর একটা সম্পর্ক গড়ে তুলি, এইটা ওনার মনের ইচ্ছা। কিন্তু সমস্যা হচ্ছে উনি ওনার মনের ইচ্ছা, মনের ভাব এগুলোকে উনি প্রকাশ করতে খুব একটা পারেন না, একটু নিজের মধ্যে রাখতে পছন্দ করে। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো এনার্জিটা কিন্তু খুব সুন্দর, কিন্তু জাস্ট উনি আপনাকে বলতে পারছেন না। ঠিক আছে, আজ একটু অন্যরকমভাবে রিডিং করব। নেক্সট দেখি আর কি আছে। So please divine guide me, আর কি এনার্জি আছে। Page of Wands and Knight of Pentacles. আমি তো প্রথমেই বললাম যে উনি ওনার ইচ্ছা, মনের ইচ্ছা উনি প্রকাশ করতে পারেন না, রাদার করতে চান। একটু ইম্যাচিওর ব্যক্তি আছেন কখনো, কিন্তু থাকলেও দেখবেন একটু হাসি খুশি ব্যক্তিত্ব, হয়তো একটু কখনো রাগ দেখাচ্ছে, কখনো লজিক্যাল, কখনো প্র্যাকটিক্যাল হতে পারে, কিন্তু তার মধ্যেও কখনো কখনো কিন্তু খুব হাসি খুশি ব্যক্তিত্ব এবং ড্রেসিং সেন্সও হয়তো খুব ভালো আপনার পার্সনের, এটাও হতে পারে। তো উনি যেটা দেখছে যে উনি তো চান আপনাকে বলতে, আগেই বললাম আগের কার্ডগুলো তাই এসেছে অফার করতে, কিন্তু উনি পারছেন না। কেন পারছেন না? নাইট অফ পেন্টিকালস, এটা কার্ডটা সুন্দর হলেও এখানে কিন্তু এটা ডিলেকে বোঝায়। সেই সময়টা উনি ভাবছেন যে সেই সময়টা হয়তো ওনার এখনও এসে পৌঁছয়নি, যে সময়টা উনি আপনাকে বলে আপনার সাথে এই টেন অফ কাপসে যেতে পারে, এই এনার্জিতে পৌঁছতে পারে। এই জন্য আমি কিন্তু বারবার বলছি ট্যারোট কার্ডটা কিন্তু এনার্জি বেসড প্রেডিকশন, ঠিক আছে? এই এনার্জিতে উনি পৌঁছতে পারেন, সেই চিন্তাটার জন্য আছে মনে মনে, চায় অ্যাপ্রোচ করতে, চায় সব কিছু আপনার সাথে ঠিক করে নিতে, কিন্তু মনে হচ্ছে যে এখনও হয়তো সঠিক সময় আসেনি। কল মেসেজ করা, এটা কল মেসেজই করার কার্ড, উনি কল মেসেজ করার কথাই ভাবছে, কিন্তু একটু ডিলে হচ্ছে, ঠিক আছে?
নেক্সট দেখি আর কি রয়েছে। নাইস, আজকে এনার্জি কিন্তু বেশ নাইস। দেখি আরও কি আছে, এখন তো সবে আসলো, আর কি আছে দেখি। Eight of Wands and Nine of Swords. দেখুন, আমি বারবার আজকে এনার্জিটা ভীষণভাবে আসছে যে উনি মন থেকে চায়, একদম মন থেকে চায় আপনাকে কিন্তু আরও একবার আপনার সাথে যোগাযোগ করতে বা আপনার সাথে কমিউনিকেট করতে চায়, কিন্তু করতে পারছে না। যে কোনো মুহূর্তেই কিন্তু আপনার সাথে কিন্তু ওনার তরফ থেকে যে কোনো সময়ই কিন্তু আপনার সাথে হঠাৎ, এমনি নয়, হঠাৎ হয়তো কোনো দেখা সাক্ষাৎ হতে পারে, কল মেসেজ করতে পারে, এরকম কিছু একটা হতে পারে ইনি চাইছেন। কিন্তু সেটা কারণ উনি ভাবছেন যে আপনি হয়তো এখন আর ওনার কাছে মানে ওনাকে ওনার কাছে বলবেন না বা ওনার কাছে যাবেন না, অফার মানে চান্সটা মানে বলতে ওনাকেই হবে, সেটা উনি বুঝেছেন, কিন্তু উনি সেটা বলতে পারছেন না বলে একটু নাইন অফ সর্টসের এনার্জি উনি কিন্তু একটু রিগ্রেট করছেন, মনে মনে দুঃখ প্রকাশ করছে যে আমি এটা করতে পারছি না, কারণ ওনার মন অনুযায়ী যে এখনও আরেকটু টাইমের প্রয়োজন, আরেকটু টাইম প্রয়োজন, ওই জন্য উনি একটু ধৈর্য ধরে বসে আছেন যে সঠিক টাইমটা ওনার কাছে মনে হচ্ছে। উনি চান আপনার কাছে এসে বলতে বা কল মেসেজ কিছু একটা করতে, কিন্তু ওনার কাছে মনে হচ্ছে এইটা সঠিক সময় নয়, আরেকটু অপেক্ষা করতে হবে, সঠিক সময়টা আসলেই উনি আপনাকে কল মেসেজ করার কথা ভাববে বা করবে। আচ্ছা আচ্ছা, দেখে নিই যে উনি কেন মনে করছেন যে এটা সঠিক সময় নয়। দেখলাম সঠিক সময় নয় কেন মনে করছেন। আচ্ছা, ওনার কাছে ক্ল্যারিটি আছে যে আপনাকে ইনি এমপ্রেসের চোখে দেখেন, ঠিক আছে, কারণ ওই যে বললাম যে সঠিক সময় না বলতে আপনি এখন ওনাকে, যারা এখানে অনেকেই আছে যে একটা সময় কিন্তু যে উনি বন্ধ করে দিল, আপনি আবার বারবার করে গিয়ে ওনাকে বলতেন বা আবার সম্পূর্ণ সম্পর্কটা ঠিক করে নেওয়ার চেষ্টা করতেন। কিন্তু এখন আপনি যে অনেকেই এই এনার্জিতে পৌঁছেছেন, এমপ্রেস এনার্জিতে, যে এখন আপনি আর কোনো কিছু করছেন না, আপনার মনে হচ্ছে যে না ঠিক আছে, যা হয়েছে হয়েছে, ট্যারোট দেখছেন ঠিক আছে, মনে উনি আছেন, মন থেকে উনি যাননি, কিন্তু আপনি আর মনে করছেন যে আসলে তোমাকে আসতে হবে, আমি আর যাব না, আমি আর কোনোভাবে তোমার সাথে কন্ট্যাক্ট করব না বা সম্পর্ক ঠিক করার চেষ্টা করব না। কারণ বারবার তো এরকম হয় না যে বারবার আমি বলছি যে তৈরি করব একটা সম্পর্ক, একটা জায়গা তৈরি করব, বারবার সেটা ভেঙে যাবে, এটা ভালো লাগে না।
তো সেই জন্য উনি ভাবছেন যে আপনি এখন আর ওনার কাছে গিয়ে ওনাকে মানাবেন না, ওনাকেই আসতে হবে। তো আপনাকে একটুখানি হাই লেভেলের এনার্জিতে দেখছে, তো সেই এনার্জিতে পৌঁছানোর জন্য একটু টাইম ওনার লাগবে, ঠিক আছে? এই জন্য উনি আসতে পারছেন না, ভাবছেন যে আর একটু সময়ের দরকার। চলুন দেখি আর কি ভাবছেন। আচ্ছা, Eight of Pentacles, Two of Wands, again বারবারই আজকে যেখানে এসছে উনি ধৈর্য ধরে বসে আছেন এবং সঙ্গে না উনি কর্মক্ষেত্রে আপনাদের রিলেশনশিপটা অনেকের কিন্তু একটু দূরবর্তী হতে পারে, মানে একটু দূরে, উনি একটু দূরে থাকেন, লং ডিস্টেন্সশিপ রিলেশনশিপও হতে পারে। তো উনি ধৈর্য আছেন, উনি মনে করছেন হ্যাঁ উনি স্ট্যান্ড কিন্তু অবশ্যই নেবেন। এই মুহূর্তে ওনার এইট অফ পেন্টিকালস, এই মুহূর্তে ওনার সেটা একটুখানি কষ্টসাধ্য মনে হলো, যে মনে হচ্ছে যে কষ্ট কোথাও হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও উনি কিন্তু আসবেন। এবং সঙ্গে এখন কিন্তু উনি যেটা করছেন সেটা হচ্ছে যে কেরিয়ার, ওনার নিজস্ব কর্মক্ষেত্র লাইফটাও কিন্তু যথেষ্ট কিন্তু প্রেশারের মধ্যে রয়েছে, তো সেই জায়গাটাও কিন্তু ঠিক করার উনি চেষ্টা করছেন, ঠিক আছে? নেক্সট কি এনার্জি আছে দেখি। Knight of Cups and Hermit, খুব ভালো এনার্জি। সেটা হচ্ছে যে ওনার যে যত উনি বেশি একা টাইম স্পেন্ড করছেন, এখানে হারমেট কার্ড মানে হচ্ছে সেলফ রিয়ালাইজেশনকে বোঝায়, ফ্রাস্ট্রেশন নয়। উনি ফ্রাস্ট্রেটেড রয়েছেন আমি এমনটা বলছি না, উনি একা হয়ে গেছেন এবং চুপ করে গেছেন, ঠিক আছে? এখানে উনি একা একা নিজের সাথে টাইম স্পেন্ড করছেন, একা সবাই আছে, কখনো নিজের মতো করে ঘুরছেন, নিজের মতো করে টাইম স্পেন্ড করছেন, কখনো, এবং ব্যক্তি খুব নলেজেবল পারসন, হয়তো এমনটা হতে পারে বাড়িতে কোনো বই বা কিছু এই সমস্ত জিনিস পড়াশোনা করেও কিন্তু ওনার সময়টা কাটছে, নলেজ আছে ওনার মধ্যে, উনি এই নলেজের মাধ্যমে অন্যকে কিন্তু গ্রো করতে পারেন। তো সেইভাবে উনি সময় কাটাচ্ছেন এবং সময় যত নিজের মধ্যে কাটাচ্ছেন, নিজের সঙ্গে টাইম স্পেন্ড করছে, তত কিন্তু উনি আপনার ভ্যালুটা বুঝতে পারছেন এবং আসবেন। এটুকু আমি বলবো, নাইট অফ কাপস, উনি আসবেন, আসার কথাই উনি ভাবছেন, কিন্তু একটু উনি টাইম নিচ্ছেন, ধৈর্য ধরে বসে আছেন। বা ব্যক্তি খুব ধৈর্যবান ব্যক্তি, আজকে যেটা দেখছি আপনার পার্সন খুব ধৈর্যবান ব্যক্তি, ঠিক আছে? তো আমি আর একটা ডেক থেকে আরেকটু এনার্জি দেখি। So please divine guide me, আমার ভিউয়ার্সের মনের মানুষের আর কি এনার্জি রয়েছে। ওকে দেখি, ম্যাজিশিয়ান। দেখুন উনি কিন্তু যেটা হচ্ছে যে এমন একজন মানুষ না, সে মানুষ হচ্ছে যে ওনার কাছে সব কিছু আছে, উনি কিন্তু চাইলেই এমন কিছু বাহানা আপনার সাথে এসে করতে পারেন বা এমন কিছু মানে করে ফেলতে পারেন যেখানে আপনি আর নিজেকে ধরে রাখতে না পারে ওনাকেই কন্ট্যাক্ট করবেন, এরকম পরিস্থিতি হতে পারে। কারণ উনি ম্যাজিশিয়ান, ওনার ভেতরে সমস্ত গুণ আছে, ঠিক আছে। তো উনি এখন ধৈর্য ধরে বসে আছে। এইট অফ সর্স, কিছুটা হেল্পলেসও মনে হচ্ছে যে কখনো কখনো খুব বিষয়গুলোকে নিয়ে ওভারথিঙ্ক করছে, ভাবছে যে কি বিষয়গুলো নিয়ে কিভাবে কোনটা কোন দিকে গেলে কিভাবে করলে কেমনভাবে এগোলে সমস্ত বিষয়টা সুন্দর হয়ে যাবে, আবার আপনি ওনাকে অ্যাকসেপ্টও করবেন। তো সেই জন্যই ভাবছে। এবং আসলে এই ব্যক্তি যখন আসবে, আপনার হয়তো এখন হয়তো রাগ হচ্ছে, তখন কিন্তু আর রাগ আসবেন, রাগ থাকবে না আপনার মনের মধ্যে, আপনার রাগ কিন্তু গলে একদম জল হয়ে যাবে, কারণ ওনার ভেতরে এতটাই সুন্দর একটা এনার্জি আছে, কেউ ওনার ওপরে রাগ করে থাকতে পারবে না। ওকে, পেজ অফ ওয়ান্স, আমি আর কিছুই বলতে চাইছি না। তো আমি এটা বলেই বলছি যে হ্যাঁ, উনি আপনার সাথে যে খারাপটা করেছেন সেটা ওনার রিয়ালাইজেশনস হচ্ছে, উনি নিজেও এখন পেনফুল সিচুয়েশানসে আছেন, ধীরে ধীরে বুঝছেন যে সবটা ঠিক করতে ওনাকেই হবে। তো এখান থেকে এই একটা বিষয় পরিষ্কার একটা ক্লিয়ার যে প্রত্যেকটা ইয়েতেই আসছে যে উনি ধৈর্য ধরে আছেন এবং সঠিক সময়টা আসলেই, মানে ইউনিভার্স ডিভাইন টাইমে সঠিক সময়টা আসলেই আপনার ব্যক্তি, আপনার মনের মানুষ আপনাকে অবশ্যই কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। তো আপনারা এই সময়টা একটুখানি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং হচ্ছে নিজের মতো করে আপনিও সময় কাটান, বই পড়ুন, কিছু করুন, যেটা ভালো লাগছে সেটা করুন, ঠিক আছে। তো এই ছিল আপনার পার্সনের আজকে মনের মানুষের একদম মনের এই গভীর রাতে, একদম বৃষ্টি ভেজা রাতে থিঙ্কিং। কতটা রেজোনেট করলো জানাবেন, কমেন্ট সেকশানে জানাবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। Take care, bye bye, thank you so much.